সমাধানের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের আয়োজন সর্দি কাশির ঘরোয়া চিকিৎসা। প্রকৃতিতে চলছে আবারও ঋতু পরিবর্তনের হাওয়া। ঋতু পরিবর্তন হলেই বেশিরভাগ মানুষেরই সর্দি কাশির সমস্যা হয়, বিশেষ করে যাদের রয়েছে ঠান্ডা অ্যালার্জির সমস্যা, তারা বিপদে পড়েন সবচেয়ে বেশি। সর্দির কারণে নানা ধরনের সমস্যা হতে পারে, যেমন মাথা ব্যথা, বুকে ব্যথা, বুকে কফ জমে যাওয়া, কাশি, শ্বাসকষ্ট ইত্যাদি। এসব এখন নিত্য নৈমিত্তিক ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। এসব সমস্যা হলে ওষুধপত্র আর কতই খাবেন, তার চেয়ে নিতে পারেন কিছু ঘরোয়া চিকিৎসা, যার নেই কোনো পার্শ্ব প্রতিক্রিয়া। এসব ঘরোয়া উপায়ে খুব সহজেই আপনি এ সকল সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। জেনে নিন সেই সব ঘরোয়া পদ্ধতি। সরিষার তেল। সরিষার তেল সর্দি কাশিতে খুবই উপকারী। একটি স্টিলের পাত্রে 3 থেকে 4 টেবিল চামচ সরিষার তেল নিন। কয়েক কোয়া রসুন থেতো করে তেলে, এতে কাশি, বুকের কফ, শ্বাসকষ্ট ইত্যাদি দ্রুত উপশম হবে। মাথা ব্যথা সারাতে এই তেল মাথার তালুতে ঘষে ঘষে লাগান। ঠান্ডার সমস্যা কাটাতে এই তেল খেতেও পারেন, তাতে নেই কোনো সমস্যা। আদা। কাশির জন্য সবচেয়ে প্রচলিত চিকিৎসাটা হলো আদা। এক্ষেত্রে আদার টুকরোর উপর লবণ ছিটিয়ে ভালো করে চিবিয়ে রস খাওয়াটাই উত্তম। এছাড়া পরিমাণ মতো পানিতে 1 ইঞ্চি আদা কুচি করে সেটা সেদ্ধ করে পানির পরিমাণ অর্ধেক করে ফেলুন। তারপর পানিটা ছেঁকে তাতে 1 চামচ মধু মিশিয়ে চায়ের মতো পান করুন। দিনে 3-4 বার এ পানীয় পান করলে কাশি। 5 কোয়া রসুনকে থেতলে সামান্য ঘিয়ের মধ্যে হালকা ভেজে খেয়ে ফেলুন। যুক্তরাষ্ট্রের ইউনিভার্সিটি অব মেরিল্যান্ড মেডিকেল সেন্টারে কিছুদিন আগেও সাধারণ সর্দি ও কাশি সারাতে রসুনের কার্যকারিতা প্রমাণিত হয়েছে। মধু। যুক্তরাষ্ট্রের পেন স্টেট স্কুল অব মেডিসিনের এক গবেষণায় দেখা গেছে, মধু খাওয়ার পর রাতের যন্ত্রণাদায়ক কাশি বন্ধ হয়ে গেছে, ঘুমও হয়েছে খুবই ভালো। তবে রোগভেদে মধুর প্রয়োগও ভিন্ন। ঘুমাতে যাওয়ার আগে গরম দুধের সঙ্গে 1 চামচ মধু মিশিয়ে খেলে রাতভর কাশতে হবে না। এছাড়া কাশি দূর করতে আঙুরের রসের সঙ্গে মধু মিশিয়ে খাওয়া যায়। হলুদ। প্রাচীনকাল থেকেই রোগ সারাতে অ্যান্টিব্যাকটেরিয়াল হিসেবে হলুদ ব্যবহার করে আসছেন কবিরাজরা। 1 গ্লাস গরম দুধে আধা চামচ হলুদ মিশিয়ে কোনো মতে খেয়ে ফেলতে পারলে কাশি সেরে যাবে। গিলতে সমস্যা হলে গার্গল করতে পারেন। সেক্ষেত্রে গরম পানিতে আদা সেক্ষেত্রে গরম পানিতে আধা চামচ হলুদ গুঁড়ো ও আধা চামচ লবণ মিশিয়ে গার্গল করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।